Our channel does not promote any violent, harmful or illegal activities. Titagarh Nabodoy Palli এবং বিবেকনগরে একাধিক বাড়িতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার গভীর রাতে সতেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় পরপর চুরির ঘটনা ঘটে। অভিযোগ, ঘুমন্ত অবস্থায় বাড়ির সদস্যদের অজান্তে ঘুমের ওষুধ স্প্রে করে চোরেরা বাড়িতে ঢোকে। এরপর একাধিক বাড়ি থেকে লক্ষাধিক টাকার গহনা এবং নগদ অর্থ চুরি করে। হঠাৎ করে একসঙ্গে এতগুলো বাড়িতে চুরির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে খড়দহ থানার পুলিশ। প্রাথমিক তদন্তে জড়িত সন্দেহে দুই নাবালককে আটক করেছে তারা।
এটা সত্যি কথা বলতে এটা একদম আনএক্সপেক্টেড বিষয়। এবার সেখানে দাঁড়িয়ে কালকে রাত্রেবেলা, আজকে ভোরবেলা থেকে এরা সব দৌড়াদৌড়ি করেছে, কিছু দেখেওছে। আর এদের বাড়ির তো যা বলছে তাতে সর্বস্ব লুট হয়ে গেছে। তালা কিন্তু কেউ ভাঙেনি, তালাটা খুলেছে চাবিটা। আর আরও যারা এসছে তাদেরও বক্তব্য একই, তালাটা খুলেছে, মানে মাস্টার কিছু ওদের আজ কাছে একটা কিছু আছে। এবং আমার মনে হয় যখন বাড়ির লোকরা জানছে না কিছু স্প্রে ধরনের কিছু করেছে, কারণ পাপ্পুর বউয়ের গলার হাতটা নিয়ে চলে গেছে, তাহলে সে একটা হাত দিলে সে বা বুঝবে না। এদের তো অনেক কিছুই নিয়েছে। একই দিনে আমার পাড়ায় প্রায় চারটে পাঁচটা বাড়িতে ওরা এম করেছে এবং কিছু সাকসেসফুল হয়েছে, কিছু হয়নি, যারা জেগে গেছে।
আমার বাড়িতেও করেছিল।
আর এই তোমার বাড়িতেও করেছে। আর এই পিছনে যখন তালাটা ভাঙার মতন চেষ্টা করছিল, উনি দাদা দেখেছেন কে কে করেছে, তখন চলে গেছে। তখন দাদা বেরিয়ে আমাদেরই পাড়ার একটা বাচ্চা ছেলেকে দেখেছে। এখন তাদেরকে ধরা হয়েছে, পুলিশ রাজেশবাবু এসেছেন, উনি ইনভেস্টিগেশন করছেন। আর আমি চাই যত দ্রুত এর একটা সমাধান হোক এবং যারা সত্যি অপরাধী তারা ধরা পড়ুক এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক। কারণ এই এইভাবে চলতে পারে না। কারণ প্রত্যেকেই আমরা কিছু না কিছুভাবে সকলেই সজাগ থাকি রাত্রিবেলা। এরা এমনভাবে মানে টিম তৈরি করেছে, আমার মনে হয় না এর পেছনে শুধু ওই বাচ্চা দুটো আছে। যদি এই বাচ্চা দুটো, যে দুটো নাম এসেছে তারা প্রকৃত কিনা আমি জানি না, কিন্তু যদিও ধরে থাকে তাহলে আমার মনে হয় এর পেছনে কোনো মাস্টার প্ল্যান আছে।
বড় মাথা আছে। তো উপরের তলায় ঘুমিয়েছিলাম, নিচে বাবা মা থাকে। তা সকালে উঠে দেখছি যে তালাটা ব্রেক করা। বাবা বললেন যে রাতের বেলা এসেছিলো, রাতের বেলা এসে তালা ব্রেক করার চেষ্টা করেছিল, কিন্তু জেগে যাওয়াতে আর কিছু করতে পারেনি। আর পাশের বাড়ির এক ভদ্রমহিলা, আমাদের পাশের বাড়ির ভদ্রমহিলা থেকে জানা গেল যে ওরা পাঁচিলে উঠে চারিদিক করে মোবাইলের টর্চ জ্বালিয়ে চারিদিক করে দেখছিলো আর কি। মানে বেশ মানে লোক দুজন ছেলে উঠে আর কি টর্চ লাইট দিয়ে দেখছিলো, মানে আরও বড় কিছু করার প্ল্যান ছিল, কিন্তু জেগে যাওয়াতে আর কিছু করতে পারিনি। আমরা পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, ভারী চিন্তার বিষয় এবং এরমভাবে চলতে পারে না। এর আগেও এরকম ঘটনা ঘটেছে, কল দুটো পাড়ার কল চুরি করে নিয়ে গেছিলো সমস্ত, সেসব সেসবকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেওয়া হয়েছিলো। কিন্তু এগুলো পুলিশ প্রশাসন, আমরা আবেদন রাখছি পুলিশ প্রশাসন যাতে ঠিকভাবে দেখে যথোপযুক্ত ব্যবস্থা নেয়, পারলে যেন সিসিটিভির ব্যবস্থাটা করে, তাতে এইসব ব্যাপারগুলো ঘটনাগুলো এড়ানো যায়।